আমরা যেন শিখতে পারি ইনশাআল্লাহ। এ পর্যায়ে সমাপনী বক্তব্য রাখবেন কাশিমপুর জাতীয়তাবাদী দলের সহসভাপতি, 4 নম্বর ওয়ার্ডের সম্মানিত সভাপতি হাজী মোহাম্মদ মোস্তফা মিয়া।
ভিডিও নষ্ট হয়, ভিডিও নষ্ট হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। বসিরউদ্দিন মার্কেট থেকে রাইস মিল পর্যন্ত যে রাস্তা আজকে উদ্বোধনের, এই রাস্তাটা বসিরউদ্দিন সরণি হচ্ছে।
না, না, সামনে যাবো।
তাই আমরা যারা আছি এখানে, আমাদের গ্রামবাসী, বিশেষ করে আমাদের বিএনপি তথা জামাত ইসলামের নেতৃবৃন্দ যারা আছেন, আমি যে ভাই একটা কথা বলছে, রাস্তাঘাট যাই আল্লাহর রাস্তাই করা হয়, আমাদের সকলের চলাচলের জন্য এই রাস্তা। দীর্ঘকাল থেকে আমাদের এই রাস্তাটা নিয়ে এই পাড়ার সবাই কিন্তু আমরা অনেক মানে কষ্টে ছিলাম। তাই আল্লাহর অশেষ রহমতে এই এখন আমরা সবাই সম্মিলিত প্রচেষ্টায় কিন্তু এই রাস্তাটা। তাই আমি বলবো, আমাদের যে এলাকাবাসী আছেন, যার যেখান থেকে এই রাস্তা গেছে, আপনারা সমান অংশ দিয়েই রাস্তাটা সুন্দরভাবে করে দিবেন। কারণ এটা কিন্তু এই যে বসরুদ্দিনের জায়গার পুরার উপর দিয়ে যে বাইক পর্যন্ত গেছে, তারপরে অন্যদিকে গেছে। তাই এই এলাকা এরা বলছে, এই পরিবার বলছে যে এটা যেন বসরুদ্দিন স্মরণেই হয়। তাই আমিও বলবো, আমরা যারা আছি সকলেই ওনার স্মরণেই এই রাস্তাটা আজকে থেকেই আমরা এটা উদ্বোধন করে দিয়ে যাব ইনশাল্লাহ। ভবিষ্যতে এই নামটা বসরুদ্দিন স্মরণেই হবে। পাশাপাশি শহীদুল বলছে যে কিছুটা সমস্যা আছে রাস্তার সামনে, এটা আমরা সম্মিলিত সবাই মিলে এই রাস্তাটা যেন এখান থেকে রাইস মিল পর্যন্ত কমপ্লিট হয়, আমরা যেখানে যে অবস্থায় যেখানে যা লাগে আমরা এটা সকলে মিলেমিশে করে দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তা পাশাপাশি দলমত নির্বিশেষে ভাই, রাস্তা তো রাস্তা সবার জন্য।
নিউজের মধ্যে পুরোটা নেওয়া লাগবে তো।
আমাদের ময়মুরব্বীরা দেখবেন আপনারা সারদাগঞ্জে কোনো দিক দিয়ে রাস্তার কোনো কমতি রেখে যায় নাই। তাই আমরা আশা করি এই রাস্তা নিয়েও কোনো সমস্যা হবে না। যে এটা টুকটাক আছে, জায়গার মালিকদেরকে নিয়ে বসলে এই রাস্তাটা সুন্দর স্মুথলি হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই আর সময় নষ্ট করব না। এখন আমাদের এই যে আজকের রাস্তার আমরা শুভ উদ্বোধন ঘোষণা করছি। পাশাপাশি আমাদের কাশিমপুর থানা ওলামা দলের সম্মানিত সাধারণ সম্পাদক আমির মাওলানাকে এই রাস্তা উদ্বোধন উপলক্ষে দোয়া করে দোয়া পরিচালনা করার জন্য অনুরোধ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।